দেখছেন এএসআর নিউজ।
সাতসকালে লড়ি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মৃত দুজন, আহত একজন রেজিনগরে। ঘটনাটি মঙ্গলবার সাত সকালে রেজিনগর থানার মরাদিঘি ভাঙাসাঁকোর কাছে একটি লরির সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষের ফলে দুই গাড়ির খালাসি ও ড্রাইভার গুরুতর আহত হয়। স্থানীয়রা অতি তৎপরতার সহিত ড্রাইভার ও খালাসিকে উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক হসপিটালে পাঠায়। ডাক্তারবাবু পরে মৃত বলে ঘোষণা করেন। এদের এখনো পর্যন্ত পরিচয় জানা যায়নি। এই নিয়ে স্থানীয়রা বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ করে বিক্ষোভ দেখায়। পরে রেজিনগর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দিয়ে যান চলাচল শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, আমাদের রাস্তা দু কিলোমিটার সিঙ্গেল হওয়ার কারণে পরপর দুর্ঘটনা ঘটেই চলেছে। প্রশাসনকে বারবার জানিয়ে এর কোনো সুরাহা হয়নি। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
ভোর চারটে নাগাদ হঠাৎ দেখছি একটা বিকট আওয়াজ। তারপরে ছুটে এসে দেখি একটা ডাম্পারের সঙ্গে একটা ট্রলির অ্যাক্সিডেন্ট। সঙ্গে সঙ্গে দুজনা স্পট ডেড আর একটা ড্রাইভার অসুস্থ, তাকে হসপিটালে ট্রান্সফার করা হয়েছে। আমরা এসে সব বার করলাম।
এখানে তোমার আমরা ঘুমিয়ে থাকা অবস্থায় একটা বড় আওয়াজ হয়।
আরো জোরে।
আওয়াজ শুনে আমরা ছুটে এসে দেখি একটা তোমার ডাম্পার থেকে একটা দশ টাকা লরির অ্যাক্সিডেন্ট হয়। তা এই ডাম্পারওয়ালা দুটো সাত সাত মারা গেছে। হ্যাঁ, ওই গাড়ির একজন খাম হয়ে গেছে। তোমার পুলিশকে ফোন করা হয়েছে। পুলিশ ফোন করার পরে তোমার আহ, এক ঘন্টা লাগাত লেটে আসে পুলিশ, এক ঘন্টা লাগাত লেটে আসে।
হুম।
আবার এই রাস্তাটা তোমার প্রায় আমাদের অ্যাক্সিডেন্ট হয়েই থাকে এখানে প্রায়। তোমার মোটর সাইকেল, তারপর তোমার টুকটুকি, সমস্ত কিছু অ্যাক্সিডেন্ট হয়। এই রাস্তাটা বহু।